আশরাফ সাহেব, আপনি আমাকে ওই যে ব্যালটের ক্রমিক নম্বর একবারে শুরুতেই কত ছিল, ওই যে যেটা প্রথম বইতে ইস্যু করছি তাই না, লাস্টে কত আছে? আচ্ছা শুনেন, এই ওনারা যে বসে আছে শুনেন, আমরা কাজ করতেছি। আশরাফ সাহেব, আপনি আমাকে ওই যে ব্যালটের ক্রমিক নম্বর একবারে শুরুতেই কত ছিল, ওই যে যেটা প্রথম বইতে ইস্যু করছি তাই না, লাস্টে কত আছে? আচ্ছা শুনেন, এই ওনারা যে বসে আছে শুনেন, আমরা কাজ করতেছি, ওনারাও কষ্ট করে আছে প্রার্থীর পক্ষে, ঠিক আছে? ওনাদেরকে আপনারা সন্তুষ্ট করে তবে এখান থেকে যাবেন, ঠিক আছে? কোনোটা যদি নষ্ট বা বাতিল হলে ওগুলো ওনাদেরকে দেখাবেন। আর আর প্রতীক অনুসারে গাঁঠা লাগাইছেন না? এটা বাতিল, এটা বাতিল, বাতিল। এই বাতিলগুলো একজনের কাছে করে একটু দেখেন তো।
সাদা দেন, এবার সাদা দেন।
ও আচ্ছা, সাদা, আচ্ছা করেন, বাছাই করা এগুলো। নষ্টগুলো এক জায়গায় করেন, আমাকে দেখাবেন নষ্ট কি কারণে ইয়ে করছে। আচ্ছা, ব্যালটের ক্রমিক হলো আমাদের শুরু হলো এই যে এখান থেকে, তাই না?
00।
0 601 হতে একবার লাস্টে কত, এটা নয়, একবার টোটাল ব্যালট
এটি তো লেখা আছে স্যার।
না, এটা তো একসাথে একবারে।
না না, আমরা তো হিসাব
হ্যাঁ
আমাদের হিসাব করা আছে, না না, হিসাব করা আছে, কত আছে সেটা করা হয়নি না।
না, সেটা করা হয়নি, এটা ইস্যু করা হয়নি। ওই লাস্টের একটা বই লাস্টের একটা।